জান্নাতি হতে গেলে তাকে অবশ্যই নেকির কাজের উপরেই মরতে হবে। জান্নাতি হওয়ার লক্ষণ হচ্ছেই সে নেক আমলের উপরে মৃত্যুবরণ করবে। বদ আমলের উপরে যদি মৃত্যুবরণ করে সে কি জান্নাতি হবে নাকি? তা নেক আমলের উপরে মৃত্যুবরণ করার আকাঙ্ক্ষা আমাদের থাকতে হবে না। কখন মৃত্যু হবে তাকে আমি জানি, অতএব প্রতি মুহূর্তে যত নেক আমলের মধ্যে আমি থাকি সেই চেষ্টা করে যেতে হবে। এই আয়াতের পরেই আমরা একটা হাদিস আপনাকে শুনিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন আল্লাহ রাসূল কি ব্যাখ্যা দিচ্ছেন না হাদিসে। আন সাহাল বিন সাদ ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইয়ামালু আমাল আহলিল নার ওয়া ইন্নাহু মিন আহলিল জান্নাহ ওয়া ইয়ামালু আমাল আহলিল জান্নাহ ওয়া ইন্নাহু মিন আহলিন নার। বান্দা জাহান্নামী আমল করে অথচ সে জান্নাতবাসী, আবার কোন বান্দা জান্নাতি আমল করে অথচ সে জাহান্নামবাসী। ওয়াইন্নাল আমাল বিল খাওয়াতিন, মনে রেখো শেষ আমলের উপরেই তার সবকিছু নির্ভর করে। ওয়াইন্নাল আমালু বিল খাওয়াতিন, ছোট্ট হাদিসের এই শেষ অংশটুকু মাথায় রাখবেন, মনে রাখবেন, শেষ আমলের উপরেই তার পরকাল নির্ধারিত হবে। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম হাদিসগুলো। এর শেষ আমল যে কোনটা সে কি আপনি জানতে পারবেন? তাহলে বোঝা গেল শেষ আমল যদি সুন্দর হয় তাহলে ধরে নেওয়া যায় যে আপনি ইনশাআল্লাহ জান্নাতি হবেন। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা হাদাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সাদিকুল মাসদুক। ইবনে মাসউদ বলছেন একদিন আল্লাহ রাসূল আমাদেরকে হাদিস শোনালেন, ওয়া হুয়া সাদিকুল মাসদুক, তিনি সত্যবাদী এবং তাকে সত্যায়িত করা হয়েছে, অর্থাৎ এই রাসূলের জবান দিয়ে কোনো মিথ্যা কথা বের হয় না। দেখছেন সাহাবীরা কিভাবে সম্মান করতেন আল্লাহ রাসূলকে। ওয়া হুয়া সাদিকুল মাসদুক। তিনি কি বললেন? ইন ইন্না খালকা আদাকুম ইউজমা ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান নুতফাতান। তোমাদের যে আকৃতি গঠন করা হয় তোমাদের মায়ের গর্ভে, প্রথম চল্লিশ দিন শুক্রবিন্দু আকারে তোমরা থাকো। সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলা যালিক, অতঃপর বাকি চল্লিশ দিন তুমি রক্তবিন্দুতে পরিণত হও। সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক, অতঃপর বাকি চল্লিশ দিন তুমি গোশতপিণ্ড হও। সুম্মা ইউবআসু ইয়াবাসুল্লাহু ইলাইহি মালাকান বিআরবা'i কালিমা, অতঃপর আল্লাহ তোমার মায়ের গর্ভে একটা ফেরেশতা পাঠিয়ে দেন চারটি কলমা নিয়ে, চারটি বিষয় নিয়ে। এক নম্বর হলো ইয়াকতুবু আমালাহু, সে তার আমল লিখে দেয় যে এই মানুষটা মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে পৃথিবীতে এই এই কাজ করবে। ও আজালাহু, তার আয়ুষ্কাল, সে কতদিন দুনিয়ায় থাকবে। বা রিজকাহু, সে কত রুজি পাবে।
শাকিউন আম আও সাঈদুন, এই মানুষটি সৌভাগ্যবান হবে, হতভাগা হবে না সৌভাগ্যবান হবে? হতভাগা বলতে এখানে জাহান্নাম বোঝানো হয়েছে, সৌভাগ্যবান বলতে জান্নাতি বোঝানো হয়েছে। এই চারটি বিষয় আল্লাহ পাক ওই দিন লিখে দেন। এবার ফেরেশতা কি করেন? সুম্মা ইয়ানফুখু ফিহি রুহা, এরপর মায়ের গর্ভে ওই ফেরেশতা রূহ ফুঁকে দেন। ফাওয়াল্লাযী লা ইলাহা গায়রাহু ইন্না আহাদাকুম লায়ামালু বিআমালি আহলিল জান্নাহ, যিনি ব্যতীত কোনো প্রভু নাই, ইলাহ নাই, মাবুদ নাই, তার কসম করে বলছি, নিশ্চয়ই তোমাদের কেউ লায়ামালু আমল আহলিল জান্নাহ, জান্নাতের আমল করবে, হাত্তা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনা ইল্লা যিরাউন, অতঃপর তার এবং জান্নাতের মধ্যে আর এক হাত জায়গা বাকি থাকবে, অর্থাৎ জান্নাত প্রায় পৌঁছে যাওয়ার মতো অবস্থা ঘটবে। ফায়াসবিকু আলাইহিল কিতাব, এইবার তার উপরে তার তকদির বিজয়ী হবে। ফায়ামুলু বিআমালি আহলিন নার ফায়াদখুলুহা, অতঃপর সে জাহান্নামের আমল করবে এবং সে জাহান্নামে প্রবেশ করবে। ওয়া ইন্না আহাদাকুম লায়ামালু আমাল আহলিন নার হাত্তা মা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাহা ইল্লা যিরাউন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি জাহান্নামের আমল করবে, অতঃপর জাহান্নাম থেকে তার দূরত্ব মাত্র এক হাত থাকবে, ইতিমধ্যে সে জান্নাতের আমল করবে, অতঃপর তার মৃত্যু হয়ে যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। এটা কিন্তু আল্লাহ আল্লাহর কসম খেয়ে বলছেন, বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয়। এটাও বুখারী মুসলিমের হাদিস। ওয়ান আলী ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিনকুম মিন আহাদিন ইল্লা ওয়াকাদ কুতিবা মাকআদুহু মিনান নার ওয়া মাকআদুহু মিনাল জান্নাহ, তোমাদের মধ্যে এমন একজন মানুষও নাই যার ঠিকানা জান্নাতে বা জাহান্নামে করা হয় নাই। এই দুটার মাঝখানে কোনো ঠিকানা কারণ নেই। আমরা যারা বসে আছি মসজিদে, আমাদের সবারই ঠিকানা নির্ধারিত হয়ে আছে জান্নাতে অথবা জাহান্নামে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আফালা নাত্তাকিলু আলা কিতাবিনা ওয়া নাদাউল আমাল, তাহলে কি আমরা আমাদের তকদিরের উপরে ভরসা করে বসে থাকবো না, কাজ কাম বাদ দিয়ে? এবার জবাব দিচ্ছেন আমার রসুল, ক্বালা ইমালু ফাকুল্লু মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, না, তোমরা কাজ করে যাও, মনে রেখো যাকে আল্লাহ যে কাজের জন্য, যার জন্য সৃষ্টি করেছেন, অর্থাৎ জান্নাতের জন্য হোক আর জাহান্নামের জন্য হোক, যে জন্য আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, কুল্লুন মুয়াসসারুন লাহু, সে কাজ করার জন্য সেটা তার জন্য সহজ হয়ে যাবে। একটা মৌলিক নির্দেশনা আল্লাহ রাসূল দিয়ে দিলেন। এখন আমরা যারা বসে আছি, নিজেকে নিয়ে নিজে চিন্তা করুন, কোন কাজটা আপনার সহজ মনে হয়? জান্নাতি কাজ সহজ মনে হয় না জাহান্নামী কাজ সহজ মনে হয়?
নিজে নিজে চিন্তা করা লাগবে। এর জন্য কোনো কেউ কেউ আদালতের বিচারের দরকার নেই। নিজের মনকে জিজ্ঞেস করবেন, মিথ্যা কথা বলতে ভালো লাগে না সত্যি কথা বলতে ভালো লাগে? গীবত করতে ভালো লাগে না হক কথা বলতে ভালো লাগে? এটা মানুষের ক্ষতি করে ভালো লাগে, ক্ষতি না করে ভালো লাগে? মানুষ ক্ষতি করে যাচ্ছে কিন্তু আমি ক্ষতি পাল্টা ক্ষতি করছি না, আমার মনে চাচ্ছে না। এই যে চাচ্ছে না অন্যায় করতে, এটা কিন্তু বলে দিচ্ছে আপনি জান্নাতের জন্য সৃষ্টি হয়েছেন। টিট ফর ট্যাট, বাংলার কথা ইংরেজিতে, যে যা করবে পাল্টা করতে হবে, স্বাভাবিক কথা। কিন্তু না, এমন কিছু মানুষ আছে তারা টিট হয় কিন্তু ট্যাট হয় না, তারা মারে না, মার খায়, পাল্টা মার দেয় না। দেখেন তো নবী নবীদের জীবনী পড়েন একবার, নবীদের কাহিনী তো আপনাদের ঘরে ঘরে আছে, পড়ে দেখেন নবীরা মার খেয়েছে, কেউ কেউ মার দিয়েছে। আমাদের রসুল এত যুদ্ধ করেছেন, একটা রেকর্ড নেই তিনি কারো গায়ে তরবারি দিয়ে আঘাত করেছেন। মার খেয়েছে, দাঁত ভেঙে দিয়েছে, ধরধরকে রক্ত পড়ছে ওহুদের ময়দানে। দুঃখ করে বলছেন, কাইফা ইয়াফলাহু কওমুন সাজ্জু ওয়াজহা নবিয়িহিম, ওই জাতি কি করে সফল কাম হবে যারা তাদের নবীর চেহারাকে রক্তাক্ত করে দিল। দুঃখ করলেন কিন্তু পাল্টা মার দিলেন না। এটি তো নবীদের তরিকা, তাই না? কারণ টিট ফর ট্যাট কিন্তু নবীদের তরিকা না। যখন আপনার মনের মধ্যে এরকম চিন্তা আসবে, তো এই লোকটা আমাকে এত ক্ষতি করলো, আমিও পাল্টা ক্ষতি করব, আমি কম পারি নাকি? বুঝতে হবে আপনি জাহান্নামের জন্য সৃষ্টি হয়েছেন। আপনার জন্য ওই টিট ফর ট্যাটটা সহজ। আর একজন লোককে বলো আপনাকে এত কিছু গাল দিল, আপনি পাল্টা কিছু গাল দেন, জবাব দেন, দাদা রাখো, ওর কথা ও বললো, আমি সবর করবো, নেকি পাবো। ও যত গাল দেবে তত সবর করবো, আমার নেকি হবে, ওর গুনাহ হবে, এটি বড় শাস্তি না? এই যে চরিত্র, এতেই বোঝা যায় কুল্লু মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, যে জন্য যাকে সৃষ্টি করা হয়েছে সেটা তার জন্য সহজ হবে। এটা প্রত্যেকেই নিজেকে, নিজের বিবেককে, নিজের অন্তরকে জিজ্ঞেস করুন আপনার কোন কাজটা ভালো লাগে। যাকা তামুল ইমান, আল্লাহ রাসূল বলছেন ইমানের মজা ওই লোকটা পায় যে অন্যায় কাজ করলে নিজের কাছে খারাপ লাগে, আর নেকির কাজ করলে নিজের কাছে ভালো লাগে। একজনকে দশ টাকা দান করেন, মনটা সুন্দর লাগে না, একটা দশটা টাকা দান করলাম, মনটা তৃপ্তি। আর যারা বকিলে দশ টাকা কমে গেলে আজকে আমার বাজার থেকে এই দশটা দিয়ে চকলেট কিনতে কতদিন ভালো হইতো। দুটো চিন্তাধারা পৃথক না? ওই চিন্তাধারা আপনাকে বলে দেবে আপনি কি জন্য সৃষ্টি হয়েছেন। এটা একটা মৌলিক নিদর্শন আল্লাহ রাসূল হাদিসের, যিনি এমন একজন ব্যক্তির জবান থেকে কথাগুলো বের হয়েছে, আস-সাদিকুল মাসদুক, যিনি সত্যবাদী এবং সত্যায়িত আল্লাহর মাধ্যমে, যার জবান দিয়ে কোনো মিথ্যা কথা বের হয় না। অতএব প্রত্যেক মুসল্লিকে আমরা দৃষ্টি আকর্ষণ করব, নিজের অন্তরকে ওইভাবে তৈরি করুন, প্রতিশোধ নেওয়ার অন্তর নিয়ে আসবেন না, শুধু আপনি সবর করে যান, আল্লাহর পর ছেড়ে দেন, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে আপনি এমন শাস্তি তারা পাবে যে আপনি কল্পনা করতে পারেন না।
আপনি সেটা ধৈর্য ধারণ করবেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন এবং হকের উপর টিকে থাকবেন, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে যায়। আল্লাহ তো দেখে বান্দা কি করে, দেখি নিজেই শাস্তি হাতে নেবে না আমার উপর ছেড়ে দেবে। যখন বান্দা নিজে শাস্তি দেবে না আল্লাহর উপর ছেড়ে দেবে, আল্লাহর শাস্তি এমন হবে, একটু দেরিতে হলেও এমন হবে, সে মারাত্মক ব্যাপার।